আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদ্দিক হোসেন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আজকে আমরা আলোচনা করব কিভাবে বিশুদ্ধতা যাচাই করা হয়, সেই নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা দেখো, এখানে দেওয়া আছে তোমার 2 গ্রাম লৌহ টুকরা দেওয়া আছে। 2 গ্রাম কি দেওয়া আছে? লৌহ টুকরা দেওয়া আছে। আর লৌহ সালফিউরিক অ্যাসিড দেওয়া আছে। লৌহ মানে কি আমরা জানি, লৌহ মানে হচ্ছে তোমার আয়রন। বি পাত্রে লৌহ দেওয়া আছে, লৌহ মানে কি আমার? লৌহ মানে হচ্ছে আয়রন, that means কি Fe। আর Fe এর সাথে তোমার কার বিক্রিয়া হইতেছে নিচে দেখো তো, সালফিউরিক অ্যাসিড আছে। এই সালফিউরিক অ্যাসিড মানে কি H2SO4, H2SO4। লৌহ অ্যাসিডের সাথে সালফিউরিক আয়রনের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে তোমার উৎপন্ন করবে FeSO4। প্রতিস্থাপন বিক্রিয়ার মাধ্যমে এখানে হাইড্রোজেন থেকে সরিয়ে, হাইড্রোজেনটা সরে গিয়ে তোমার এখানে এই যে হাইড্রোজেনটা রিপ্লেস হয়ে এখানে আয়রন ঢুকে যাবে। আয়রন মানে FeSO4 ferrous sulphate plus H2 hydrogen gas উৎপন্ন হবে। এই হাইড্রোজেন গ্যাসটা বাতাসে উড়ে চলে যাবে, বাতাসে উড়ে চলে যাবে। তার মানে আমি এখানে বি পাত্রতে পাইলাম, তাহলে কি পাইলাম? বি পাত্রে পাইলাম আমি FeSO4 পাইলাম বি পাত্র থেকে। আর দেখো এ পাত্রে তোমার কি দেওয়া আছে? এ পাত্রে দেওয়া আছে তোমার K2Cr2O7, K2Cr2O7। B পাত্রে আছে, সরি আমার এ পাত্রে আছে K2Cr2O7। এই দুইটা তোমার আছে। আচ্ছা, এখন এই দুইটার জারণ বিজারণ আমি একটা ভিডিওতে করছি, তুমি চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো। এখন আমি শর্টকাটে যাব, জাস্ট দেখো কিভাবে করি। যে সমতা বিধানটা তোমার লাগবে, একদম ফাইনাল লাইনটা লাগবে। সমতা বিধানে কঙ্কাল সমীকরণের শেষের যে লাইনটা, সেই লাইনটা তোমার লাগবে। এখানে আমরা জানি FeSO4 কি, FeSO4 এর জারণ ঘটে আর এটা তোমার কি বিজারণ ঘটে। জারণ অর্ধ বিক্রিয়াটা কিরকম হবে তাহলে? এখানে তোমার Fe2+ Fe2+ minus কি ইলেকট্রন, তারপরে কি হবে Fe3+ এরকম উৎপন্ন হয় Fe3+। আর বিজারণ অর্ধ বিক্রিয়াটা হয়, বিজারণ অর্ধ বিক্রিয়াটা হবে তোমার Cr2O7, Cr2O7 2 minus, তারপরে কি হবে plus 6 electron, 6 electron plus 14 H plus, 7টা হাইড্রোজেন আছে, 7টা অক্সিজেন আছে, দেখো 7টা অক্সিজেন আছে, তাই সেই জন্য তোমার কি 14টা H plus দিতে হবে, প্লাস তোমার এখানে উৎপন্ন হবে 2Cr 3+ plus দেখো 14টা H plus না, আর এখানে তোমার 7টা পানি আছে, মানে 7টা অক্সিজেন আছে, সেজন্য তোমার 7 অণু পানি দিতে হবে, 7H2O, 7 অণু পানি। এই ছিল আমাদের জারণ বিজারণ বিক্রিয়া। দেখো এখান থেকে যদি তুমি এখন শর্টকাটে তুমি কঙ্কাল সমীকরণটা বের করতে চাও, তাহলে দেখো এইটা যদি দেখো এখানে ইলেকট্রন আছে কয়টা? একটা, এখানে ইলেকট্রন আছে কয়টা? 6টা। জাস্ট এটাকে তুমি 6 দ্বারা গুণ করে দিবা, তাহলে 6 দ্বারা যদি গুণ করে তাহলে কি হবে এখানে FeSO4, তাই না? 6FeSO4, মানে Fe এর সাথে কি ছিল, এই যে এখানে FeSO4 পাইছিলাম না, জাস্ট লিখে দেবা 6FeSO4।
আচ্ছা, যদি না লেখো পরে লেখো, সমস্যা নাই। আমি এখানে Fe2+ লিখলাম, 6Fe2+, তারপরে ইলেকট্রন ইলেকট্রন কাটা চলে যাবে। তারপরে এখানে থাকতেছে তোমার কি আর Cr2O7, Cr2O7, তারপরে চার্জ আছে তোমার কত 2 মাইনাস, তারপর কি আছে 14টা H plus আছে, 14টা H plus আছে দিলাম। তারপরে কি আছে তোমার, তারপরে আর কিছু আছে, আর কিছু এখানে নাই। ওকে, তারপরে তীর চিহ্ন দিলাম। এখানে তোমার কি হবে, তাহলে 6Fe3+ উৎপন্ন হবে, প্লাস আর কি উৎপন্ন হবে, ওই যে 2Cr3+, 2Cr3+ plus কত 7H2O। এখন জাস্ট খালি আয়নগুলো দূর করে দাও। এখানে আয়ন আছে, এখানে আয়ন আছে, এখানে আয়ন আছে, সবগুলোর সাথে আয়ন আছে, এই আয়নগুলো জাস্ট দূর করে দাও। তাহলে কি করবা, 6Fe, F এর সাথে কি ছিল দেখো, F এর সাথে ছিল SO4, FeSO4 লিখে দিবা জাস্ট FeSO4, FeSO4। আর Cr2O7 এর সাথে দেখো কি ছিল, Cr2O7 এর সাথে ছিল K2, মানে পটাশিয়াম দুইটা ছিল, পটাশিয়াম দুইটা জাস্ট দিয়ে দিবা এখানে K2SO4, K2Cr2O7, K2Cr2O7 plus 14টা H plus আছে না, 14টা H plus, তার অর্ধেক তাহলে সালফিউরিক অ্যাসিড দেবে। H plus থাকলে আমরা জানি সালফিউরিক অ্যাসিড দিতে হয়, জাস্ট 7টা সালফিউরিক অ্যাসিড H2SO4। আচ্ছা, তাহলে তোমার এখানে উৎপন্ন হবে, দেখো কি উৎপন্ন হয়, Fe3+ আছে না, একটা মাথায় রেখো, এখানে কিন্তু Fe charge কত 3+, এখানে ছিল কত দেখো, এখানে তোমার 2+ ছিল লেখা কোনো ঝামেলা হয় না, এখানে 3+ আছে কিন্তু ঝামেলা হবে। দেখো Fe দিলা, Fe এর সাথে তোমার কি ছিল SO4 ছিল, সালফেট ছিল, আমরা জানি সালফেটের যোজনী কত 2, আর Fe এর যোজনী এখানে আমার আছে আগে থেকে 3 আছে। সো Fe মানে Fe এর যোজনীটা তোমার সালফেটের সাথে আসবে, Fe 3, সেই 3টা সালফেটের সাথে, আর সালফেটের 2, সেই দুইটা আসবে তোমার কি Fe এর সাথে। ওকে, Fe এর সাথে দিয়ে দিলাম। তারপরে দেখো এখন Fe এখানে কয়টা হয়ে গেছে, Fe তো হয়ে গেছে এখানে তোমার 2টা, বাট এখানে Fe কয়টা ছিল, এখানে তোমার 6টা ছিল, তো ব্যালেন্স করে দাও, তার জন্য এখানে যদি তুমি 3 দিয়ে দাও তাহলে কিন্তু 6টা হয়ে গেছে Fe। শেষ এটা কাজ। তারপরে দেখো তোমার ক্রোমিয়াম আছে, ক্রোমিয়ামের চার্জ কত দেখো, এখানে তোমার ক্রোমিয়ামের চার্জ হচ্ছে তোমার 3, সেজন্য এখানে ক্রোমিয়াম দাও। ক্রোমিয়াম কি একটা ধাতু, আমরা জানি ধাতুগুলোর সাথে তোমার কি দিতে হয়, সালফেট দিতে হয়। ক্রোমিয়ামের সাথে আবার দিবা কি সালফেট, SO4 দিলা। এখন ক্রোমিয়ামের চার্জ যেহেতু 3, তাহলে সালফেটের সাথে তোমার যাবে কত 3, আর সালফেটের হচ্ছে তোমার 2, সেই দুটো আসবে তোমার ক্রোমিয়ামের সাথে। ক্রোমিয়াম দেখো এখানে কয়টা হলো ক্রোমিয়াম, এখানে তোমার 2টা হয়ে গেছে, এখানে তো ক্রোমিয়াম কয়টা ছিল, এখানে তোমার 2টা ছিল, তো আগে এই 2টা আর দেওয়া লাগবে না। ওকে, প্লাস তোমার 7 অণু পানি আছে 7H2O, 7H2O দিলাম। প্লাস দেখো এখানে আর কিছু বাকি আছে, হ্যাঁ আর কিছু বাকি আছে। দেখো এখানে তোমার পটাশিয়াম ছিল, কয়টা পটাশিয়াম ছিল দেখো, এখানে একটা পটাশিয়াম ছিল, বাট এখানে কোনো পটাশিয়াম আসে নাই, সেজন্য তোমার পটাশিয়ামটা দিয়ে দিতে হবে। তো এখানে দুটো পটাশিয়াম ছিল, এখানে কোনো পটাশিয়াম আসে নাই, সেই পটাশিয়ামটা দিয়ে দাও আমরা জানি পটাশিয়াম কি ধাতু, ধাতুর সাথে তোমার কি আসবে? সালফেট আসবে, SO4। সালফেটের যোজনী তোমার 2, সেই দুইটা গেল পটাশিয়ামের সাথে, পটাশিয়ামের 1, একটা সালফারের সাথে দিলেও না দিলেও চলে, সমস্যা নেই। এখন তো মেইন লাইন তুমি পাই গেছো, এই যে এই সমীকরণটা তুমি পাই গেছো, এই সমীকরণটা লাগবে তোমার এই ম্যাথটা সলভ করার জন্য। আচ্ছা দেখো এখানে তোমার 6 মোল, কয় মোল? 6 মোল FeSO4। এখানে দেখো কয় মোল K2Cr2O7, 1 mole K2Cr2O7 না, 1 মোল K2Cr2O7 লাগতেছে। তাহলে আমি লিখতে পারি না 1 মোল K2Cr2O7 equivalent কয় মোল? 6 মোল, 6 মোল, 6 মোল FeSO4, FeSO4। ওকে, আমরা জানি 1 মোল মানে কি, 1 মোল মানে কি সেই জিনিসটা তোমার জানতে হবে। মনে রাখবা 1 মোল মানে হইছে 1 লিটার, 1 লিটার 1 মোলার, 1 litre 1 molar K2Cr2O7, K2Cr2O7। সহজ কথা মনে রাখবা, 1 মোল মানে হচ্ছে 1 লিটার 1 মোলার, 1 লিটার দ্রবণে 1 মোলার K2Cr2O7 বিক্রিয়া করে কয় মোলের সাথে? বিক্রিয়া করে দেখো 6 মোলের সাথে কিন্তু বিক্রিয়া করে, 6 মোল FeSO4 এর সাথে বিক্রিয়া করে, 6 মোল FeSO4 এর সাথে বিক্রিয়া করে। আচ্ছা আরেকটা জিনিস তোমার মাথায় রাখতে হবে, সেটা হইতেছে তোমার মনে রাখবা 1 মোল FeSO4 সমান বলতে পারবা তুমি 1 মোল Fe। মনে রাখবে এই লাইনটা, 1 মোল FeSO4 সমান 1 মোল Fe। তাহলে আমি এখানে বলতে পারি না 6 মোল FeSO4 এর জায়গায় আমি লিখতে পারি না জাস্ট 6 মোল Fe, 6 mole Fe। Simply এই লাইনটা বোঝা যায়, সিম্পলি এই লাইনটা তোমার বলা যায়। দেখো আবার বলতেছি, আমার ছিল কয় মোল? 1 মোল, 1 মোল K2Cr2O7 equivalent 6 mole FeSO4। 1 মোল মানে আমরা জানি কি 1 লিটার দ্রবণে 1 মোলার K2Cr2O7 বিক্রিয়া করে কয় মোলের সাথে? 6 মোল FeSO4 এর সাথে। আচ্ছা 1 মোল FeSO4 সমান কত? 1 মোল FeSO4 সমান 1 মোল Fe। তাহলে আমি লিখতে পারি 6 মোল FeSO4 সমান কত? 6 মোল Fe। আচ্ছা তাহলে এখন দেখো তোমার এই যে আয়রনের পরিমাণটা তোমার বিক্রিয়ায় কি এককে, কোন এককে দেওয়া আছে? দেখো আয়রনের পরিমাণটা তোমার বিক্রিয়ায় 2 গ্রাম বলে দেওয়া আছে, সেই জন্য তুমি এই মোলটাকে গ্রামে কনভার্ট করবে। আমরা জানি মোল থেকে গ্রামে নিতে হলে আণবিক ভর দ্বারা গুণ করা লাগে। তাহলে 6 মোল আয়রনের আণবিক ভর কত? 56। আয়রনের আণবিক ভর আছে 56, এত কি হবে? এত গ্রাম Fe।
6 ইন্টু 56 গ্রাম Fe হয়ে গেল। আচ্ছা, আশা করি তোমরা সবাই একটু বুঝতে পারছো। পরবর্তীতে যাই আমরা সামনে আগাই। দেখো আমার বইতেছিল কি 1 litre 1 molar K2Cr2 Cr2O7 বিক্রিয়া করে কত মোলের সাথে? 6 ইন্টু 56 গ্রাম এফ এর সাথে বিক্রিয়া করে 6 ইন্টু 56 গ্রাম এফ এর সাথে, তাই না? এখন দেখো এখানে তোমার কত ml বলছে, K2Cr2 এর আয়তন দেওয়া আছে 30 ml, আর K2Cr2 এর ঘনমাত্রা দেওয়া আছে কত? K2Cr2 এর ঘনমাত্রা দেওয়া আছে তোমার 1 মোলার। আমরা এখন ঐকিক নিয়মে যাব। 1 লিটার মানে কি? আমরা জানি 1 লিটার মানে হচ্ছে তোমার 1000 ml। 1 litre মানে 1000 ml। 1 লিটারের জায়গায় জাস্ট আমি লিখে দিলাম 1000 ml 1 molar K2Cr2O7, আর পুরোটা লিখলাম না, জাস্ট সমান কি লিখবো 6 ইন্টু 56 গ্রাম Fe। তার পরবর্তীতে দেখো ঐকিক নিয়মে সুতরাং কি হবে 1 ml এ কি হবে তাহলে 1 ml 1 molar K2Cr2O7 equal to কত হবে দেখি 6 ইন্টু 56 ভাগ জাস্ট 1000টা নিচে চলে আসবে 1000 গ্রাম Fe। আচ্ছা, সুতরাং আমার প্রশ্নতে দেওয়া আছে K2Cr2 এর পরিমাণ হচ্ছে 30 ml। তো আমি 30 ml এর জন্য বের করি 30 ml। আচ্ছা, ঘনমাত্রা দেওয়া আছে কত দেখো 0.1 মোলার দেওয়া আছে, তাহলে এখানে 1 মোলারের জায়গায় দেখো 1 মোলারের জায়গায় লিখবা তুমি কত 0.1 মোলার K2Cr2O7। দেখো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। 1 মোলারের জায়গায় আমি লিখছি কত 0.1 মোলার, কেন? কারণ এখানে তোমার K2Cr2 এর ঘনমাত্রা দেওয়া আছে 0.1 মোলার ইকুয়াল টু কত আসবে তোমার 6 ইন্টু 56 ইন্টু 30 ইন্টু আর কত আছে তোমার 0.1, 0.1 ভাগ কত আসতেছে তোমার নিচে 1000, 1000 গ্রাম Fe। আশা করি এইটুকু তোমরা সবাই বুঝতে পারছো। ওকে, আমি এখন ক্যালকুলেশন করি, ক্যালকুলেটর দিব, দেখো কত আসে মানটা, কত দেওয়া আছে দেখি 6 ইন্টু 56 ইন্টু 30 ইন্টু 0.1 ভাগ 1000।
আচ্ছা, মানটা হচ্ছে 1.008, 1.008 গ্রাম Fe আমার চলে আসবে। এই 1.008 গ্রাম Fe কিন্তু আমার বিশুদ্ধ Fe পরিমাণ, মানে 30 ml 0.1 molar K2Cr2 এর সাথে যদি বিক্রিয়া করে তাহলে এত গ্রাম বিশুদ্ধ FeSO4 লাগে, এত গ্রাম কি বিশুদ্ধ FeSO4 লাগে। আচ্ছা, তোমাদের সুবিধার্থে আমি আরেকটু রিভিউ দিয়ে দিতেছি। দেখো এখানে আমরা এই কঙ্কাল সমীকরণটা পাইছিলাম 6 মোল FeSO4 বিক্রিয়া করে কয় মোলের সাথে, 1 মোল K2Cr2 এর সাথে বিক্রিয়া করে। সেজন্য আমরা লিখছি দেখো 1 মোল K2Cr2O7 equivalent কত, 6 মোল FeSO4। আচ্ছা, আমরা জানি 1 মোল মানে কি, 1 মোল মানে হচ্ছে 1 লিটার দ্রবণে 1 মোলার K2Cr2O7 বিক্রিয়া করে 6 মোল FeSO4 এর সাথে। আচ্ছা, 6 মোল FeSO4 না, দেখো এখন 1 মোল FeSO4 সমান লেখা যায় 1 মোল Fe, সেজন্য আমরা লিখছি 6 মোল Fe সমান কত, 6 মোল FeSO4 সমান হচ্ছে আমার 6 মোল Fe। তাহলে আমার দেখো এখানে Fe এর পরিমাণটা কোন এককে দেওয়া ছিল প্রশ্নে, প্রশ্নে দেওয়া ছিল তোমার 2 গ্রাম লৌহ, মানে কি 2 গ্রাম Fe দেওয়া ছিল। সেই জন্য আমরা এটাকে মোল থেকে গ্রাম এককে কনভার্ট করে নিছি। মোল থেকে গ্রামে নিতে হলে তোমার আণবিক ভর দ্বারা গুণ করতে হবে। সেই জন্য দেখো আয়রনের আণবিক ভর কত, 56, 6 ইন্টু 56 গ্রাম Fe, 6 into 56 গ্রাম Fe। আচ্ছা, তারপরে দেখো এই যে 1 লিটার 1 মোলার K2Cr2O7 বিক্রিয়া করে কত, 6 ইন্টু 56 গ্রাম Fe এর সাথে, এই একই লিখছি। তারপরে আমরা জানি কত, 1 লিটার সমান কত, 1 লিটার সমান হচ্ছে তোমার কত, 1000 ml, 1000 ml, 1 litre জায়গায় আমরা ml এ কনভার্ট করে নিলাম, 1000 ml 1 molar K2Cr2O7 সমান হইতেছে কত, 6 ইন্টু 56 গ্রাম Fe। আচ্ছা, তাহলে আমি 1 মোলার 1 ml এর জন্য বের করি, 1 ml 1 molar K2Cr2O7 সমান কত, 6 ইন্টু 56 ভাগ 1000 গ্রাম Fe। আচ্ছা, এখন প্রশ্ন দেওয়া আছে তোমার কত, K2Cr2O7 এর আয়তন দেওয়া আছে 30 ml, 30 ml নিলাম আমি। দেখো তারপরে K2Cr2O7 এর ঘনমাত্রা দেওয়া আছে 0.1 মোলার, আগে ছিল 1 মোলার, আমরা নিলাম কত 0.1 মোলার K2Cr2O7 সমান হইতেছে, মানে ক্যালকুলেশন করে পাইতেছি আমরা 1.008 গ্রাম Fe। এটা হচ্ছে তোমার বিশুদ্ধ আয়রনের পরিমাণ, বিশুদ্ধ আয়রনের পরিমাণ। আচ্ছা, এখন আমরা ভেজালের পরিমাণটাও ক্যালকুলেশন করি। সুতরাং কি ভেজাল আছে ভেজাল আছে কত দেখি আমরা। দেখো ভরপুরটা ছিল কত? 2 গ্রাম, যেমন আয়রন ছিল তোমার 2 গ্রাম, আর আমরা বিশুদ্ধ পাইছি কত গ্রাম আয়রন? 1.008 গ্রাম আয়রন পাইছিলাম কি বিশুদ্ধ। তাহলে ভেজালের পরিমাণ দেখি কত আসতেছে, -2 প্লাস 0.99 গ্রাম, 992 গ্রাম। এত গ্রাম আমার কি ভেজাল আছে। এখন আমরা বিশুদ্ধতা শতকরা পরিমাণ বের করি। সুতরাং বিশুদ্ধতা শতকরা পরিমাণ, বিশুদ্ধ আমাদের প্রশ্ন যেটা দেওয়া ছিল বিশুদ্ধতা শতকরা পরিমাণ, বিশুদ্ধতার শতকরা পরিমাণ একদম সহজ ঐকিক নিয়মের মতো। তোমার বিক্রিয়া দেওয়া ছিল কত গ্রাম আয়রন? 2 গ্রাম আয়রন দেওয়া ছিল। সেই 2 দিলা, সেই 2 দিলা তুমি কোথায়? হরে দিয়া দিলা, তারপর লবে দিবা তুমি যত গ্রাম আয়রন বিশুদ্ধ পাইছো। কত গ্রাম আয়রন বিশুদ্ধ পাইছো? 1.008 গ্রাম তুমি আয়রন বিশুদ্ধ পাইছো, তার সাথে ইন্টু 100%, 100%। তাহলে তোমার শেষ হয়ে গেছে। দেখি কত আসে আমাদের, 1.008 ইন্টু 100 ভাগ 2, 50.4%। তাহলে আসতেছে আনসার 50.4%। তার মানে মাত্র 50.4% হচ্ছে আমার কি বিশুদ্ধ। সুতরাং বিশুদ্ধ পরিমাণ হচ্ছে তোমার কত? বিশুদ্ধ পরিমাণ পাইলাম আমরা 50.4%। আচ্ছা, that's all. Thank you for watching this video.